আসসালামু আলাইকুম। আজকে মামার বাড়ি থেকে চলে যাব। এখন বাজে সকাল দশটা, বাট মনে হচ্ছে এখনো সকাল ছয়টা বাজে, কারণ আকাশ এখনো অনেক মেঘলা, যে কোনো টাইমে বৃষ্টি আসবে। আকাশ ডাকতেছে। তো মামি সকালে নাস্তা তৈরি করতেছে, আর আমি ভাবতেছি যে প্রথম বছরের প্রথম বৃষ্টির সাক্ষী হওয়া যায় কিনা। গতকাল গাজীপুরে বৃষ্টি হয়েছে, তবে গাজীপুরে যেহেতু ছিলাম না, সেই বৃষ্টিটা অনুভব করতে পারিনি। তো দেখি শেরপুরে বৃষ্টি হয়, অনুভব করে ভিজবো না যেহেতু চলে যাব, বাট বৃষ্টির অপেক্ষায় আছি, বৃষ্টি কখন হবে, কখন পড়বে বৃষ্টি। আ বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে।
শুরু করতে কিছুই জানতে পারেন না।
আ বৃষ্টি পড়তেছে, আমার গায়ে ফোঁটা ফোঁটা পড়তেছে বৃষ্টি। আয় আয় বৃষ্টি আয়। হ্যাঁ, বিড়াল আগেই রুমে যাইতেছে। আকাশ অনেকটাই মেঘলা দেখায়। এ দেখেন আকাশ পুরা কালো হয়ে গেছে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, ফোটাফুটি পড়া শুরু করে দিছে এই যে, বাট জোরে বৃষ্টি এখনো পড়তেছে না, তো ভিডিওতে দেখা যাচ্ছে না। পরিবেশ কি অন্ধকার, আহ কি ছমছমা পরিবেশ, অন্ধকার। এখানে বৃষ্টি পড়লে আরো দেখা যাবে না। এটা বাহিরে আসলাম আমি। বৃষ্টি কি আসবে না আসবে না কিছুই বুঝতে পারতেছি না। আকাশ ডেকে ডেকে যাচ্ছে, বাট জোরে বৃষ্টি হচ্ছে না, মনে হয় না জোরে পড়বে। তাও ওয়েট করি বৃষ্টি কখন জোরে পড়ে। আ বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হয় না, মনে হচ্ছে ঝড় শুরু হয়ে গেছে। দেখেন আকাশের অবস্থা, সব পাতা পড়তেছে, মানে বৃষ্টি পড়তেছে, তবে অল্প অল্প বৃষ্টি পড়তেছে, যে কারণে আমি তো ভিজে যাচ্ছি, বাট ক্যামেরাতে সেভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না। এখন পুরো আকাশটা কেমন জানি মেঘলা হয়ে গেছে, পুরো আকাশ থেকে জাস্ট খালি পাতা পড়তেছে, মানে মনে হচ্ছে একদম ঝড় শুরু হয়ে গেছে। আকাশে ডাকছে।
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে চারিদিক দিয়ে, বিদ্যুৎ চমকাইতেছে, আর আমি ভয় পেতেছি, অনেক ভয় লাগতেছে। বাট অনেক বৃষ্টি হইতেছে, আমি পুরো ভিজে যাইতেছি। বাট বছরের প্রথম বৃষ্টি, তাই অনেক ভালো লাগলো। আকাশ ডাকতেছে, এখন আমার ভিতরে চলে যাই, ভিজা যাবে না যেহেতু শেরপুরে ঢাকাতে যাবো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফিজ।
অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমি আর বাহিরে থাকিনি, যেহেতু ঢাকাতে চলে আসবো তাই ঘরেই চলে এসেছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর ঝড় হচ্ছে, আকাশ অনেক জোরে জোরে চমকাচ্ছে, দেখলেই বুঝতে পারবেন। আর পাতা টাতা পড়ে ভরে গেছে। তো সবাইকে আল্লাহ হাফিজ। দেখেন কি বৃষ্টি রে বাবা।